আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। ২.৭৫ কাঠার উপরে পাঁচতলা একটা বাড়ি, ছয়তলা দেখানোর জন্য নিয়ে আসছি আপনাদেরকে। এটা রোড, এটা লাবনী পয়েন্ট, ঘাটার চর, এই মিলিয়ে হলো গিয়ে এই বাড়িটি। এই যে রোড, হাইওয়ে রোড, এই রোডেই বসিলা ব্রিজ, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে এই বাড়িটি। ছয়তলা এই বাড়িটি বিক্রি হবে। এই রোড আর এই বাড়ি। ৭-৮ বছর বাড়ির বয়স, ৭ থেকে ৮ বছর বাড়ির বয়স। এটা মেইন রোডের সাথে লাবনী পয়েন্ট যেহেতু বুঝতেই পারতেছেন। বাড়িটি বিক্রি হবে ৫ কোটি টাকা দাম চাচ্ছে। এই যে রোড, হ্যাঁ আপনারা দেখছেন জোড়া প্রপার্টি। যে কোনো বাড়ি, ফ্ল্যাট, প্লট ক্রয় করার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত যারা আছেন এবং যুক্ত থাকেন নিয়মিত, তাদের জন্য এই বাড়িটি। যারা বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য ২.৭৫ কাঠার উপরে ৩ ইউনিটের ছয়তলা এই বাড়ি। বাড়িটি দেখতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, দেন আমরা আপনাদের সাথে বসবো, মালিকের সাথে বসিয়ে দেব। ১,১০,০০০ টাকা ভাড়া আসে, ১,১০,০০০ টাকা ভাড়া আসে। মোহাম্মদপুর ৩ রাস্তা, এখান থেকে ১০ টাকা সিএনজি ভাড়া। এই যে রোড, মোহাম্মদপুর ৩ রাস্তা থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।